মুন্সীগঞ্জে আমার এক মাহফিল ছিল নারায়ণগঞ্জের পার। সেই জায়গায় প্রোগ্রামটা আমার শুক্রবার শুক্রবার দিন প্রোগ্রাম হবে সকাল আটটায় একটা দোয়ার মাহফিল সেই মাহফিলে গিয়ে রাতের বেলায় মঞ্চ গেট পড়াই দিয়েছে মাহফিল যাতে না হতে পারে সেজন্য সরকারি ছত্র ছায় এই কাজটি সেখানে করা হয়েছে আমি শুনে বললাম যারা এই কাজটা করলো তারা তো মাহফিলের প্যান্ডেলে আগুন দেয় নাই নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে আগুন দাও নাই থিয়েটারের গেটে আগুন দাও নাই জীবনে কোনোদিন যাত্রার প্যান্ডেল আগুন দেওয়া নাই সেই প্যান্ডেলটা আগুন দিলা যেখানে বসে কোরআন কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় আগুন কপালে দিয়েছ তকদিরে পোড়ায় যে হাত দিয়ে কোরআনের মাহফিলের মঞ্চর প্যান্ডেল পোড়ানো হয়েছে এই হাত তো সাথে থাকার কথা নয়